হান্ডি। হ্যাঁ
এটা কি হান্ডি?
হ্যাঁ, এটা কত করে ভাইয়া?
খেলে দিকে মজা খেলে দিকে
খাইবেন তো বারবার আইবেন।
ভালো খেলে দিকে মজা খেলে দিকে গরম খেলে দে ভাইয়া।
তুই একটু জিজ্ঞাসা কর। না না আপনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছি হচ্ছে মিরপুরে, মিরপুরের hype street food. Street food শুনলেই তো মানে আমাদের ভিতরে একটা অন্যরকম বিষয় কাজ করে। তো আজকে আসছি হচ্ছে সেই Street Food খাইতে। আপনারা দেখতে পারতেছেন যে আমি একাই পাগল না, যে মোটামুটি রাত একটা দেড়টা দুইটার সময় বাসার থেকে বের হই আসলে। এরকম আমার মতো পাগল আরও বেশ আছে ঢাকা সিটিতে, সারা বাংলাদেশেই আছে, মানে ঢাকা সিটিতে একটু পাগলের সংখ্যাটা একটু বেশি আমাদের মতো। তো এখানে হচ্ছে আপনার মিরপুর যেই স্টেডিয়ামটা আছে, ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বাইরেই এভাবে সিরিয়াল দিয়ে প্রচুর শত শত দোকান এভাবে থাকে Street ফুডের। রাত্রেবেলা খিচুড়ি, মাংস এইসব। যেমন এই যে এই দোকানে আমরা আসছি, এটা হচ্ছে সুরজ মামার দোকান।
ভাই ভালো খাবার এদিকে, ভালো খেলে দিকে, মজা খেলে দিকে।
খাইবেন তো বারবার আইবেন। হাসান বাবার
এটা কত ভাইয়া?
ভাইয়া এটা হলো দেড়শো টাকা চুইঝাল কালাভুনা, এটা হলো বেসিক চুইঝাল, এটাও দেড়শো টাকা।
হুম,
এটার সাথে ভাত আনলিমিটেড আছে, সরি ভাত ভর্তা আনলিমিটেড আছে। আর মনে করেন যে ভর্তা যাবতীয় যা আছে ফার্স্ট প্লেটে কম্পালসারি,
আর ভর্তা কি ফ্রি?
ভর্তা ফ্রি আনলিমিটেড, যতবার করে খাবেন সমস্যা নাই। এটা হলো চিংড়ি মালাইকারি, আজকে উঠাইছি, আল্লাহ আমাদের খুব ভালো সেল হয়েছে। এটা একশো টাকা, দুই পিস দিয়ে একশো টাকা। ভাত খিচুড়ি পোলাও জানেন। এরপরে মুরগি আছে একশো বিশ টাকা। পোলাও দিয়ে পারছে ভাইয়া একটা খিচুড়ি দিয়ে কালাভুনা দিয়ে ভাইয়া।
এটার একটা একটা খিচুড়ি। আমাদের এক প্লেট খিচুড়ির অর্ডার পড়ছে, অ্যাকচুয়ালি দুই প্লেট খিচুড়ির অর্ডার পড়ছে। এক প্লেট হচ্ছে আমাদের কালাভুনার সাথে, যে এটার সাথে, আর পরবর্তীতে আরও একটা আমরা অর্ডার করছি, সেটা হচ্ছে চুই ঝালের সাথে। তো চার পিস গরুর মাংস দিচ্ছে, চার পিস মাংস, সাথে কিছু সালাদ থাকবে, আর ভর্তা আপনি আনলিমিটেড, যত আপনারা নিতে পারেন, আপনারা সব নিতে পারবেন যতটুকু ইচ্ছা। এই হচ্ছে আমাদের কালাভুনার সাথে আমি এখন খিচুড়িটা খাচ্ছি। অ্যাকচুয়ালি প্রথম বাইটে ভালোই লাগছে মোটামুটি, মানে সেরকম যে আমরা রাতের বেলায় মিরপুরে গিয়ে Street Food খাবো একটা হাইপ যে ছুটছিল, আসলে সেই রকম হাইপ আমার কাছে মনে হয় নাই। বাট ভালো, খাওয়ার জন্য হঠাৎ করে একদিন গেলেন, বন্ধুবান্ধব মিলে খাইলেন, not bad. আর এটা হচ্ছে চুই ঝাল, চুই ঝাল কালাভুনা, বা আসলে এখানে এত বেশি ফিউশন হয়েছে কোন প্লেটকে কি বলবেন সেটা বোঝা মুশকিল। সাথে মেনুটা তো ওই যে সেম আছেই, আপনার ওই যে কী বলে ওটাকে, ভর্তা ইত্যাদি ইত্যাদির সাথে একটা চুই ঝাল দিচ্ছে, সাথে সাথে শসা, খিচুড়ি। এটাও আমার ফার্স্ট বাইটে, এটা আমার ওই কালাভুনা, নর্মাল যে কালাভুনা সেটার থেকে আমার কাছে এইটা বেশি বেটার মনে হয়েছে। বাট খাওয়ার সময় একটা জিনিস বুঝি না, খাওয়ার পরে বুঝতে পারছি, সেটা হচ্ছে যে এটা আফটার টেস্ট, মানে এই দুইটা খাবারেরই আফটার টেস্ট না বেশ ভালো লাগে।
যারা একটু কম ঝাল খান তাদের হয়তো এটা খাওয়ার পরে একটু সমস্যা হইতে পারে, কারণ ঝালের পরিমাণটা আমার কাছে একটু বেশিই লাগছে। বাট ইন টোটাল আমার কাছে এভারেজ লাগছে, মানে ওই বিশাল হাইপের যে বিষয়টা ওই বিষয়টা আমার কাছে তেমন একটা মনে হয় না। বাট আপনারা চাইলে আসতে পারেন। আর আমার বরাবরের সঙ্গী আলাদিয়ার জিসান, বাটপার জিসান, তো ও তো আমার সাথে থাকেই সবসময়, আমার ক্যামেরাম্যান বলতে পারেন, আমার ডিওপি বলতে পারেন। তো আপনারা চাইলে এই যে চলে আসতে পারেন এই সুরজ মামার গরুর দোকানে, মানে গরুর মাংসের দোকানে। খারাপ লাগবে না, মানে মোটামুটি বন্ধু বান্ধবের সাথে আসতে পারেন আর কি।